আজ তোমাদেরকে সাথে নিয়ে চলে এসেছি সন্ধ্যা বাজারে। সন্ধ্যা বাজারটা আবার কোন বাজার? আমাদের গড়িয়ার এখানে এক বিখ্যাত বাজার, এক নামে সবাই চেনে, আর এখানে পাওয়া যায় না এমন কিছুই নেই। সন্ধ্যা বাজার থেকে মাছ কিনে নিলাম। এই মাছটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, ছোটোবেলায় আমাদের পুকুরে হতো। কি মাছ নিয়েছি জানতে হলে ফুল ভিডিওটা দেখতে থাকো।
আমি তো দেখো মাছ নিলাম, তখন তোমরা দেখলে, আর এই মাছ নিয়ে চলে এসেছি। চলো তোমাদেরকে দেখাই কি মাছ নিয়েছি। মাছের যে কি দাম কি বলবো। আর আমাদের এখানে না এই 3-4 দিন হলো যে আমি বারবার মাছ কিনতে যাচ্ছি, কিন্তু হচ্ছে মাছ ঠিকঠাক পাচ্ছি না, খুবই মাছ কম উঠছে। তো চলো দেখা যাক কি মাছ এনেছি, তোমাদের সাথে শেয়ার করব।
মাছটা
দেখো দুটো প্লাস্টিকে দিয়েছে। এই দেখো, এটা কি মাছ বলো তো? এই মাছের একটা বিশেষত্ব আছে। এই দেখো গোঁফ, দেখতে পাচ্ছ? এই যে গোঁফ দেওয়া, গোঁফ দেখো মাছের। এই মাছটাকে কি মাছ বলে কেউ চিনতে পারছো কি? এটাকে বলে কালবোস মাছ। গোপালা মাছ কিনেছি, গোপালা। এই মাছটা আমার ভীষণ ফেভারিট একটা মাছ বলতে পারো। আমাদের যখন পুকুর ছিল না, তো ওই পুকুরে প্রচুর বাবা চাষ করেছিল, এগুলোকে কালবোস মাছ বলে। কে কে কালবোস মাছ খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। এই মাছের বিশেষত্বটা তো তোমাদেরকে দেখালাম, এই যে গোঁফ আছে, দুপাশে দুটো গোঁফ থাকে, আর কালো দেখতে হয়, খেতে খুবই টেস্টি। তো এর মধ্যে আবার দাঁতও আছে বড় বড়, জানো তো। তো সাধারণ পোনা মাছের মতো দেখতে হয় না, একটু টেস্টটা অন্যরকম, কালারটাও কালবোস মাছ বলে, ওই জন্য কালো কালার হয়, আর একটা ওই গোঁফ থাকে। তো চলো মাছটা ভালো করে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে ধুয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো কন্টিনিউ।
দেখো কপিস হয়েছে, তোমাদেরকে দেখাই। 1 2 3 4 5 6, 6 পিস মাছ হয়েছে, 100 টাকা দাম। আর তার সাথে এই দেখো ডিম, তার সাথে ডিম দিয়েছে। ডিমটা খুব সুন্দর খেতে, কালবোস মাছের ডিম কিন্তু ভীষণ টেস্টি হয়। আর দেখো ডিমটা একটু অন্যরকমও দেখতে। তো চলো ভালো করে ধুয়ে নিই। এই দেখো আমার মাছ ধোয়া হয়ে গেছে। আর এই দেখো এর মধ্যে আমার বরের জন্য বরাদ্দ মাছ হচ্ছে মাছের মাথা, আর আমার জন্য হলো লেজা। তো এরমভাবে আমরা ভাগ বাটোয়ারা করেই খাই। আমার বর লেজা খেতে পারে না, আর আমি লেজা খেতে প্রচণ্ড পছন্দ করি। এটাই হচ্ছে আসল কথা। এবার নুন হলুদ মাখানোর পালা, নুন হলুদটা মাখিয়ে নেব। দেখো ফার্স্টে নুন দিয়ে নিলাম, নুন দিয়ে নিয়েছি। এবার হলুদ দিয়ে নেব।
এক হাতে ধরে করছি তো এই সব মানে ভিডিও, তো একটু তো নড়বড় করতেই পারে, তোমরা একটু ম্যানেজ করে নাও। আস্তে আস্তে তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করছি আমি একটা ভালো অ্যারেঞ্জমেন্ট করার। এখন একটু এই দেখো মাছের নুন হলুদ মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা এখন একটু রেখে দেবো, বুঝেছো? নুন হলুদটা একটু অ্যাবজর্ব করুক ভালো করে। আর কড়াইতে আমি একটু দুপুরে ঢেঁড়স ভেজেছিলাম তো, সেই কড়াইতে একটু ডালটা গরম করে নেবো। ডাল আছে, ডাল আর মাছ ভাজা দিয়ে রাতে ভাত খাবো, তো ডালটা গরম করব। চলো তাহলে করে নিই। দুপুরের ডাল ছিল, দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে গরম করে নেব। তো আমার ডাল একদম গরম হয়ে গেছে। ডালটা এবার আমি নামিয়ে নেব, নিয়ে কড়াটা মেজে নিয়ে এসে মাছটা ভাজতে বসাবো। তো তখন আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। এই দেখো কড়া প্রচুর গরম হয়ে গেছে, আমি বসিয়ে রেখে চলে গেছিলাম ঘরে। তো যাই হোক, এইবার মাছটা ভাজতে বসাবো। একটু কড়া গরম করে মাছ ভাজাটাও ভালো, তাতে লেগে যায় না তলায়। তো যাই হোক, এই যে এগুলো এবার দেব। কি অবস্থা দেখতে পাচ্ছ? আমার এখানে অবস্থা খুবই খারাপ। এইভাবে আমি রান্না বান্না করি, খুব খারাপভাবে দিনকাল কাটে। তিনটে দিয়েছি আর এই তিনটে আছে, এই যে তিনটে ভাজা হচ্ছে। এই দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো ভাজতে ভাজতেই মানে ওদের হালত খারাপ হয়ে গেছে। দেখো অবস্থা, দেখো মাথাটাই একটু মানে মানুষের মতো আছে, বাদ বাকি সব অবস্থা দেখো। দাঁড়াও তুলে নি, আমি এই এক হাতে তুলতে পারি না। এই যে উঠেছে, এই যে তো আমার বাকি মাছগুলো একদম ভাজা হয়ে গেছে। আর এই দুটো মাছ একটু লাল লাল করে ভাজলাম, কারণটা কি বলতো, একটু ডাল দিয়ে খাওয়া হবে। বর ডাকাটা খাবে, আমি লেজেটা খাবো, তো ওইটাই করব। ওই জন্য একটু লাল লাল করে ভেজেছি। তুলতে পারছি না দেখেছো। এই এবার একদম পারফেক্ট হয়েছে।
ওহো, এই যে তুলে নিয়েছি, এটা আলাদা থালায় রাখলাম। ডিমটা দিয়ে দেবো। ডিমটা হোক করে, ডিমটা কি বলতো একটু চাপা দিয়ে রাখলে ভালো হয়, তাই চাপা দিয়ে দিলাম। অলমোস্ট আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। ডিমটা তোমরা দেখলে ঢাকা দিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে হোক। আর ততক্ষণে আমি একটু গা ধুয়ে আসবো। গরমে একদম ঘেমে গেছি, আর এমনিও যা গরম পড়েছে, আমি daily দিন নয় নয় করে 2 থেকে 3 বার করে আমি গা ধুচ্ছি জানো তো। তো এখন গা ধোবো, ধুয়ে তারপরে সুন্দর করে ফ্রেশ হয়ে তারপরে খেতে বসবো। তো চলো খাওয়ার সময় আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, ততক্ষণে আমি গা ধুয়ে আসি।
এই দেখো গা ধুয়ে চলে এসেছি, আর ভাত বেড়ে নিয়েছি, আর মাছও নিয়ে নিয়েছি। একটু করে একটা করে মাছ নিলাম, তোমরা তখন দেখলে, আর তার সাথে সাথে একটু করে ডিমও নিয়েছি। আর এই যে ডাল এতটা বেশি হয়েছে, তো ডালটাও আমি নিয়ে নেব। আর ডাল দিয়ে মাছ ভাজা খেতে কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার বলতে পারো। আর ডালটা আজকে অদ্ভুতভাবে ভালো লেগেছে, মানে পেঁয়াজ কুচি করে ফোড়ন দিয়ে করেছিলাম তো, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তার সাথে পেঁয়াজ দিয়ে ফোড়ন করে ডালটা রান্না করেছি, এত সুন্দর টেস্ট লেগেছে কি বলবো। আর ডালের সাথে মাছ ভাজা তো আমার বরাবরই ফেভারিট। তোমরা কে কে এইরকম ডাল মাছ ভাজা এরকম সিম্পল খাবার খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো প্রচণ্ড ভালোবাসি, মানে আমার কিচ্ছু লাগবে না যদি তুমি মাছ ভাজা আর একটু ডাল দাও। তেলাপিয়া মাছ ভাজাও ভীষণ ভালো লাগে। তারপরে কি বলবো, ছোটো ছোটো মাছগুলোও আমার ভালো লাগে খেতে। তো কালবোস মাছ খেতে অসাধারণ। কাল যে বাদবাকি মাছগুলো আছে না, ওটা ওই কুলেখাড়া শাক আছে, ওই দিয়ে পাতলা করে ঝোল করব। গরমের সময় না একটু চারা মাছ, একটু পাতলা ঝোল, এগুলোই ভালো লাগে। আজকে কি করব, ডালের সাথে তো কিছু ছিল না খাবার মতো, তাই একটা করে মাছ ভাজা নিয়েই বসেছি। তো আজকে খাওয়াটা তো দুর্দান্ত হলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানাতে ভুলবে না। আর যদি এরকম ধরনের আরও ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার থেকে তোমরা কী রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই বলবে, তাহলে আমার কিন্তু ভিডিও বানাতে সুবিধা হবে। জানো তো, আমি মাছ ভাজা ছোটোবেলায় এরকম দু হাত দিয়ে খেতাম, এক হাত দিয়ে কাঁটা বাছতাম আর এক হাত দিয়ে খেতাম। আর অ্যাকচুয়ালি মাছগুলো তো একটু কাঁটাই হয়, তো সেই কারণে আমি দু হাত দিয়ে ছাড়াতে বসেছি। তার উপরে লেজার পিস না, লেজার পিসগুলো একটু কাঁটা বেশি হয়।
আর আমি বারবার ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ বর একটা সিনেমা চালিয়েছিল আত্মা বলে, বিপাশা বসুর। তো সিনেমাটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, লাস্টে তো আমি কেঁদেই ফেলেছিলাম। তোমরা কে কে সিনেমাটা দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তাহলে খেতে থাকি, আজকের মতো বাই, তোমরা ভালো থেকো, টাটা।